রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বাড়ির বাজার করে দেন কলকাতা পুলিশের এক ডিসিপি পদমর্যাদার আধিকারিক।
আচ্ছা বন্ধুরা, আপনাদের মনে কোনোদিন প্রশ্ন জাগেনি যে মুখ্যমন্ত্রীর বাড়ির বাজারটা কে করে দেয়, বা উনি অত বড় মুখ্যমন্ত্রী নিজে বাজার করে খায়? চলো বন্ধুরা, এমন একটা চাঞ্চল্য ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে, যেটা দেখলে অবাক হয়ে যাবে ওনার বাড়ির বাজারটা কে করে দেয়। যিনি বাজারটা করে দেয় তার ছবিটা সামনেই আসতে এমন একটা বিস্ফোরক মন্তব্য করেছে একজন বিরোধী নেতা। নেতাটা কে? একজন ডিসিপি মুখ্যমন্ত্রীর বাড়ির বাজার করে দিতে পারে? কত বড় অভিযোগ বলুন তো। কে বলুন তো বিরোধী দলনেতাটা কে? কে? শুভেন্দু অধিকারী। চলুন বন্ধুরা, এমন একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে এসেছি, পুরো ভিডিও দেখার অনুরোধ রইল, কেউ স্কিপ করবে না, ভিডিওটা দেখতে থাকুন।
বলেন, ডেপুটি কমিশনার শান্তনু সিংহ বিশ্বাস মমতা ব্যানার্জির বাড়িতে আলু, মূলো, মাছ বাজার করে দেন। কি বলেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, আসুন শুনি।
দেখলেন একটা ডাকাত বেটাকে এনআরআই ফলস সার্টিফিকেট ডাক্তারি করেছে, মমতার বাড়িতে বাজার করে, সাব ইন্সপেক্টর থেকে এসিপি করেছে। ওর নাম শান্তনু সিনহা বিশ্বাস। মমতার বাড়িতে সকালবেলা মাছটা, আলুটা, মূলাটা বাজার করে দেয়।
বাজার না করে দিলে খাবে কি? সে যে হোক না যে হোক তো বাজার করবে, সে সাব ইন্সপেক্টর হোক আর যেই হোক না কেন।
শুভেন্দু আরও বলেন, সরকার অনুমোদিত পুলিশ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের মিটিং একজন সাব ইন্সপেক্টর, এক ইন্সপেক্টর এবং একজন উচ্চপদস্থ আধিকারিক, তারা শুধু রাজ্যের পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রীর প্রশংসা করেছেন তা নয়, তারা আগামী নির্বাচনে মমতা ব্যানার্জিকে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হিসেবে দেখতে চান। এই বক্তব্যের মধ্যে দিয়ে তাদের দায়বদ্ধতা এবং পুলিশ হিসেবে তার সমস্ত মর্যাদা নষ্ট করে ভারতে একটা নজির সৃষ্টি করেছেন। কি বলেছেন এই বিষয়ে শুভেন্দু অধিকারী, শুনবো।
সরকার অনুমোদিত পুলিশ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের মিটিংয়ে একজন সাব ইন্সপেক্টর, একজন ইন্সপেক্টর এবং একজন এসিপি, তিনজনের বক্তৃতা আপনাদের কাছে শোনাচ্ছি। তারা শুধু পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রীর প্রশংসা করেছেন তা নয়, তারা আগামী নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী হিসেবে চতুর্থবার এই বাংলায় দেখতে চান। এই বক্তব্য দেওয়ার মধ্য দিয়ে তাদের নিরপেক্ষতা, দায়বদ্ধতা এবং শৃঙ্খলাপরায়ণ একটি গভর্নমেন্ট অর্গানাইজ, তারা যে একটা প্রতিষ্ঠান, পুলিশ প্রতিষ্ঠান, তার সমস্ত মর্যাদা নষ্ট করে তারা একটা নজির সৃষ্টি করলেন ভারতবর্ষে, স্বাধীনোত্তর ভারতবর্ষে, যেটা কোথাও হয়নি।
এবারে আসবো শান্তনু বিশ্বাসের বক্তব্য নিয়ে।
সামনে ইলেকশন আসছে, অনেকে অনেক কথা বলবে, ডিএর নাম নিয়ে অনেক কথা চলছে। আপনারা শুনে রাখুন, আমরা পশ্চিমবঙ্গ পুলিশ 2 মাসের মাইনে পাই। সেন্ট্রাল হারে ডিএ আমারও দাবি আছে, আপনারও দাবি আছে, প্রত্যেকেরও দাবি আছে। কিন্তু পাশাপাশি একদিক দেখলে হবে না, আর একটা দিক দেখতে হবে। সেন্ট্রাল হারে ডিএ যারা চাইছে তাদেরকে বলো, সেন্ট্রাল আর যে যে জিনিসগুলো দিচ্ছে সেগুলো কি তোমরা নেবে? এফিডেভিট দিয়ে বলো আর সুপ্রিম কোর্টে যে আমরা ওই দাবিগুলো মেনে নেব। সুতরাং একদিকের কথা শুনে কেবল ডিএ ডিএ করে চালিয়ে যারা কোনো রকম কাজ করে না, মানে করোনার টাইমে 2 বছর ধরে বসে বসে মাইনে পেল, তাদের কিছু অংশ গিয়ে একটা জায়গায় বসে আন্দোলন করছে, আসল সত্য তথ্য বলছে না, রাজ্য সরকার কি দিচ্ছে, আমরা কি পাচ্ছি। সেই অভিভাবিকার আন্ডারে ছাতার তলায় আমরা আছি। দিন এসছে, আগামী দিন আসছে, আমাদের ঋণ শোধ করার দিন। সকলে একসাথে হন, এক ছাতার তলায় থাকুন। আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের অভিভাবিকা, আগামী ভারতের কাণ্ডারি, সেই দপ্তরের কোনো অসুবিধা থাকবে বলে আমি মনে করি না। সুতরাং আগামী দিনে তার আশীর্বাদে সমস্ত কিছু পূর্ণ হবে এবং আগামী দিন যিনি আমাদের আশীর্বাদ করছেন তার ঋণ পূরণ করার দিন। সুতরাং আপনারা তৈরি হন। আমরা দীঘায় এসছি। জয় জগন্নাথ এবং জয় বাংলা বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
Kolkata police inspector.
Welfare কমিটির লোকগুলো বাজে, ওয়েলফেয়ার কমিটির লোকগুলো পার্টি করছে, ওয়েলফেয়ার কমিটির লোকগুলো রাজনীতি করছে। শান্তনুবাবুর নেতৃত্বে ওয়েলফেয়ার কমিটি রাজনীতি করছে, টিএমসির হয়ে কাজ করছে, সরকারের হয়ে কাজ করছে। অতএব তিনি ঘোষণা করলেন, কি ঘোষণা করলেন? খুব অল্প দিনের মধ্যে তিনি নাকি ভবানী ভবনের স্টেট ওয়েলফেয়ার কমিটির অফিসে তালা দেবেন। তো তার বাড়ির সামনে এসে মিটিং করে ওয়েলফেয়ার কমিটি বলে গেল, ওয়েলফেয়ার কমিটির অফিস বন্ধ করার ক্ষমতা আপনার নেই, নেই, নেই। দীঘাতে তার বাড়ির উপর দিয়ে কাঁথি দিয়ে এসে জবাবটা, উত্তরটা দিয়ে গেলাম। লড়াই কিন্তু শুরু হলো। এ লড়াই চলবে 26-এর মে পর্যন্ত, যেদিনকে আমরা আবার নবান্নে মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবারের মতো মুখ্যমন্ত্রী হিসাবে শপথ নেওয়া দেখব, সেদিন আমাদের লড়াই কিন্তু থাকবে।
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বাড়ির বাজার করে দেন কলকাতা পুলিশের এক ডিসিপি পদমর্যাদার আধিকারিক। তার ছবি সামনে এনে বিস্ফোরক মন্তব্য করেছেন এক বিরোধী নেতা। তিনি সরাসরি বলেছেন যে ওই ডিসিপি পদমর্যাদার আধিকারিক নাকি মুখ্যমন্ত্রীর বাড়ির বাজার করেন। কত বড় অভিযোগ একবার ভাবুন। সম্প্রতি পূর্ব মেদিনীপুরের দীঘার মহিলা পুলিশ কর্মীদের একটা রাজ্য স্তরের সম্মেলন অনুষ্ঠিত হয়, আর সেই সম্মেলনে কলকাতা পুলিশের ডেপুটি কমিশনার পদমর্যাদার আধিকারিক তথা মুখ্যমন্ত্রীর আস্থাভাজন হিসেবে পরিচিত শান্তনু সিংহ বিশ্বাসকে ভাষণ দিতে দেখা যায়। শুধু তিনি নন, তার সঙ্গে বিজিতাশ্ব রাউত নামেও এক ইন্সপেক্টর এবং রুহুল আমিন আলী শাহ নামে এক সাব ইন্সপেক্টরও মঞ্চে উঠে মুখ্যমন্ত্রী এবং শাসক দল তৃণমূলকে প্রশংসায় ভরিয়ে দেন। আর সেই ভিডিও ক্লিপ দেখিয়ে সাংবাদিক সম্মেলনে বিস্ফোরক মন্তব্য করেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেন, ডেপুটি কমিশনার শান্তনু সিংহ বিশ্বাস মমতা ব্যানার্জির বাড়িতে আলু, মূলো, মাছ বাজার করে দেন। কি বলেছেন শুভেন্দু অধিকারী শুনুন।
প্রথম যেটাকে দেখলেন একটা ডাকাত, বেটাকে এনআরআই ফলস সার্টিফিকেট দিয়ে ডাক্তারি করেছে, মমতার বাড়িতে বাজার করে, সাব ইন্সপেক্টর থেকে এসিপি করেছে। ওর নাম শান্তনু সিনহা বিশ্বাস। মমতার বাড়িতে সকালবেলা মাছটা, আলুটা, মূলাটা বাজার করে দেয়।
শুভেন্দু অধিকারী যাদের বিরুদ্ধে অভিযোগ করেছিলেন সেই শান্তনু বিশ্বাস কি বলছে একটু শুনে নিন।
সামনে ইলেকশন আসছে, অনেকে অনেক কথা বলবে, ডিএর নাম নিয়ে অনেক কথা চলছে। আপনারা শুনে রাখুন, আমরা পশ্চিমবঙ্গ পুলিশ 2 মাসের মাইনে পাই। সেন্ট্রাল হারে ডিএ আমারও দাবি আছে, আপনারও দাবি আছে, প্রত্যেকেরও দাবি আছে। কিন্তু পাশাপাশি একদিক দেখলে হবে না, আর একটা দিক দেখতে হবে।